সালামু আলাইকুম। দেশে বিদেশে আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে ঐতিহ্যবাহী চান্দগ্রাম পূর্ব টিল্লা আমার লুতুর আহমদর একটা দেখা বেশিতা। অবশ্যই আপনারা দেশে বিদেশে সারাই দেখিলেই বা, কারণ সামনে কুরবানির ঈদ আগুয়ে গেছে, সবেও গরু লোয়ার মোটামুটি একটা প্রস্তুতি নিত্রা। এত সুন্দর একটা বুলুয়া অবশ্যই আপনারা দেখতে পারা, আমি দেখাই। আর বুলুয়ার কালারটা খুব সুন্দর, তাই নিজে একটা ফালিছইন এবং কোনো সুই চাই এটা কিচ্ছু নাই। নিজস্ব যে খাবার খানি আছে, যেগুলা ঘাস খের ওগুলা গুড়া ওগুলা দিয়াও খাওয়াইয়া বড় করছেন। ও বা দাম কত চাইতরা কোসাইন?
এক লাখ দশ হাজার।
এক দশ, এক দশ।
এক দশ
আচ্ছা ঠিক আছে, এই দাম নাই, তবে দরা দামাদামি করিয়া আপনারা নিতে পারবা, কিছু ছাড় আছে অবশ্যই।
আছে।
আর আপনারা যারা প্রয়োজন হইব অবশ্যই আমি নাম্বার দিয়া দিমু, আপনারা নাম্বারও যোগাযোগ করবা, তানোর করলে আরো বিস্তারিত জানতে পারবা। আর আমরা দাম চাইছি এক দশ, দুইবারও কইয়া আনলাম।
দশ।
আর আপনারা অবশ্যই যোগাযোগ করবা, আমরা <clears throat> mobile number দিমু। আর ও কোর সাইটেও আপনারা দেখাইলাম, খুবই কালারটা খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার।
হিঙ্গে টুঙ্গে মাথায় উঠায় কমপ্লিট।
ওই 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 হ্যাঁ কো সাইড খুব হুম
হিঙ্গে উঙ্গে মাথায় উঠায় কমপ্লিট গরু। ইটা নিজের হাতর ফালা গরু, নিঃসন্দেহে তুমি কিনতে পারবা।
আচ্ছা আচ্ছা, খাওয়াইছো কিতা খাওয়াইছো কিতা কই দো তুই এটা?
ইটা খালি গাছর উপরে, খালি গাছর উপরে।
খালি ঘাস, ঘাস আর গুড়াও তো খাওয়াইছো না নি?
ও বুসি লগে বুসি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও শুনলা আপনারা কিতা কিতা তাইন খাওয়াইছেন আর প্রচুর পরিশ্রম করছেন। আমি তার সামনা আপনারা দেখাই, ও দোকা সামনে আসলে খুব মায়াদারি গরুটা আমার দেখে অত্যন্ত ভাল লাগছে অবশ্যই। আর এই ধরনের গরু নিয়ম হইলো আপনারা কুরবানি দিতা, তার মাঝে কোনো কুত নাই। আমি ভিডিও করি আর কইবা কিমান প্রশংসা করি আর জি না, আমি যা দেখতাম পারলাম তাও তার মাঝে কোনো খুঁত নাই, তার আগা গুড়া এক সমান। আর ও ধরনের গরু কুরবানি দিলে আসলে আমরা কবুল হয়। আর যাক, আমি আর বেশি কইলাম না, আপনারা নাম্বার থাকবো যোগাযোগ করবা। আর দেশে বিদেশে তানোর আরো একটা বুলুয়া রয়েছিল, এটাও বা করছেন, ও দেখতে পারা ওটাও। আর এটা কত বেস্তারে ও কোসাইন?
এক লাখ পঁচিশ।
এক পঁচিশ হইব না নি?
জয়
এগু হইল এক পঁচিশ। আর ওটা আপনারা দেখাইলাম, ও তার একটা সাইজ দেখাইলাম এগেলা, এরপরে আপনারা ও সাইটও দেখাইলাম অবশ্যই। ও দেখো কালার আউটারও খুব সুন্দর আছে মাশাআল্লাহ। আপনারা তার নাম্বার দেওয়া থাকবো, অবশ্যই যোগাযোগ করবা। আর এক পঁচিশ তো দাম চাওয়া হয়েছে, আমি দুইবার কইয়া আসছি অবশ্যই আপনারা <clears throat> স্মরণ রাখার লাগিয়ে। আর আপনারা আই আর দেখতে পারা আসলে গরু কিন্তু চাইতে খুব মায়াদারি আসলে, আর তাই নিজে খুব মেহনত করছেন এগুলা ফালিতে, আসলে খুব মেহনত হয়েছে। আর ঘাস <clears throat> খের আর ও বুসি খাওয়াইছেন ও পর্যন্তও শেষ, বুঝছেন নি? আর দেশি যে খাবারগুলো আছে ও খাবারও। আর ঠিক আছে তোর নানি, আর যোগাযোগ করলে কিছু কমানি যাইব না নি?
ওই কমানি যাইব, মাত আছে।
মাত আছে অবশ্যই, আর মাত থাকলেও আপনারা ফোন দিবা। ধন্যবাদ।